আসসালামু আলাইকুম, আমি Salim_Rana, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব JavaScript কিভাবে কনক্যাটিনেশন করতে হয়। কনক্যাটিনেশন মিনিং হচ্ছে দুইটা স্ট্রিংকে বা দুইটা ভেরিয়েবলকে আমরা কিভাবে পাশাপাশি সংযুক্ত করতে পারি, দুইটা ডাটাকে কিভাবে আমরা কানেক্ট করতে পারি, জোড়া লাগাতে পারি, ঠিক আছে? তো চলুন শুরু করি। ধরেন আমাদের এখানে শুধুমাত্র জেএসটা কানেকশন করা আছে। এখানে ধরেন আমরা একটা variable let x equal to, ধরেন আমি এখানের মধ্যে লিখলাম যে my name is Selim, okay. আচ্ছা, দেন আমরা আরেকটা স্ট্রিং নিব, ওয়াই ইকুয়াল টু, এখানে লিখি your name is Sahil, okay. ধরেন এখানের মধ্যে আমাদের দুইটা স্ট্রিং নেওয়া আছে দুইটা ভেরিয়েবলের মধ্যে। এখন এই দুইটা ভেরিয়েবলকে আপনি চাইলে এট এ টাইমে আউটপুটে শো করাতে পারবেন। কিভাবে? তাহলে আমরা এখানে লিখি কনসোল ডট লগ, এটার মধ্যে আমরা এই জায়গাটার মধ্যে এই যে আমাদের এক্স আছে, এখানে এক্স এর মান যদি আমরা এখানে লিখি তাহলে আমরা নর্মালি জানি যে আমাদের এখানে কি আসবে। So console dot log, console is not defined, বানান ঠিক হয় নাই এই জন্য, এই যে my name is Selim, okay. So এই যে দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে আমাদের এটা শো করে গেছে। হ্যাঁ, এখন আমরা যদি ধরেন এই ওয়াই এর মানটাও যদি দেখাতে চাই তাহলে জাস্ট আমরা এখানে একটা প্লাস সাইন দিয়ে ওয়াই দিয়ে দিব। তাহলে খেয়াল করে দেখেন যে আমরা এখানে একটা স্পেস দিই অথবা এখানে একটা ডট দিয়ে একটা স্পেস দিই, দেখেন my name is Selim, your name is Sahil, okay. So এটা কিন্তু চলে আসছে। এখন আপনি যদি চান যে আপনার এই ভেরিয়েবলের মাঝখানে আপনি আরও কিছু অ্যাড করতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, আবার আপনাকে একটা প্লাস সাইন দিতে হবে। প্লাস সাইন দিয়ে আপনি মনে করেন এখানের মধ্যে একটা স্ট্রিং দিতে যাচ্ছেন, হ্যালো হাই লিখতে যাচ্ছেন, ওকে। দেখেন আমরা কিন্তু এই জায়গার মধ্যেও কিন্তু একটা স্ট্রিং লিখতে পারছি, ওকে, হ্যালো হাই। সো আপনি যদি চান যে না আমি প্রথমে একটা স্ট্রিং লিখবো, তাহলে অবশ্যই এখানের মধ্যে একটা প্লাস সাইন দিবেন। প্লাস সাইন দিয়ে এখানের মধ্যে হ্যালো কি অবস্থা, আরে হ্যালো কি অবস্থা, ওকে, সো লিখলাম। এখন এটার মধ্যে দেখেন এই যে হ্যালো কি অবস্থা চলে আসছে। সো আমরা চাইলে এরকম ভাবে প্রথমে, শুরুতে, শেষে আমরা এখানের মধ্যে এইভাবে স্ট্রিং লাগাতে পারবো। তো খেয়াল করে দেখেন আমরা চাইলেই কিন্তু ভেরিয়েবলের মাঝখানে, ভেরিয়েবলের শুরুতে, ভেরিয়েবলের শেষে আমরা এইভাবে স্ট্রিংগুলো কানেক্ট করতে পারি। যখনই আমরা স্ট্রিং কানেক্ট করব তখনই স্ট্রিং এর ডান পাশে বা লেফট পাশে, যদি আমরা লেফট পাশে কানেক্ট করতে চাই তাহলে আমাদের লেফট পাশে এখানে একটা প্লাস সাইন দিব, এখানে একটা প্লাস সাইন দিব, এই যে এই জায়গাটার মধ্যে এখানে একটা প্লাস সাইন দিব। যদি আমরা স্ট্রিং এর সাথে কানেকশন করতে চাই, ধরেন লেফটে কিছু একটা কানেকশন দিতে চাচ্ছি, ধরেন আমি আমার একটা ভেরিয়েবলে কানেক্ট করতে যাচ্ছি, ধরেন এ ইকুয়াল টু টেস্ট, ধরেন এ ইকুয়াল টু টেস্ট, যদি এই ভেরিয়েবলটা আমি এটার সাথে কানেক্ট করতে চাই তাহলে অবশ্যই আমাকে এই স্ট্রিং এর পূর্বে একটা প্লাস সাইন দিয়ে আমাকে একটা কানেকশন দিতে হবে, আদারওয়াইজ কিন্তু কানেকশন পাবে না। ঠিক তেমনই আমি যদি লাস্টের দিকে কানেকশন দিতে চাই তাহলে অবশ্যই আমাকে একটা কানেকশন বা প্লাস সাইন দিয়ে দেন আমি এখানের মধ্যে বলতে পারি যে হ্যালো সামথিং এলস, হ্যাঁ। সো আপনি যা খুশি তা দেন, সেটা কিন্তু তখন কাজ করবে, হ্যাঁ। সো আশা করি কিভাবে কনক্যাটেনেশন কাজ করে এটা আপনারা বুঝতে পারছেন। এটা আপনারা প্র্যাকটিস করতে করতে এই বিষয়টা ইজিলি চলে আসবে। সো যখনই আপনারা কোনো কন্টেন্ট, কোনো ভেরিয়েবল, কোনো স্ট্রিং কানেক্ট করতে যাবেন তখন অবশ্যই প্লাস সাইন ইউজ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের টেক্সটগুলো একসাথে জোড়া লাগাতে পারবেন বা কানেক্ট করতে পারবেন বা কনক্যাটেনেশন করতে পারবেন। Thank you সবাইকে আজকের এই ক্লাস থেকে।